আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমরা এখানে ঘুরতে আসছি। তো এই তো সাগরে দেখতেছেন, সেম সেম কক্সবাজারের মতন। এই যে সব মানুষ, প্রচণ্ড মানুষ সাগরে নেমে গেছে। এই যে সব দিকেই মানুষ, অথচ সূর্যের কারণে একটু কম দেখা যাচ্ছে। এই যে মানুষ, প্রচুর মানুষ সাগরে। তো আশা করি ভিডিওটা যারা যারা দেখবেন, যদি ভিডিওটা ভালো হয় তাহলে একটা শেয়ার, লাইক, একটু কমেন্ট করে যাবেন। আর বিশেষ করে আমার পেজটাকে একটু ফলো দিয়ে যাবেন, ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।